আর আমার সম্পদ আমার জন্য গজব হবে কখন, এটা জানার জন্য দুইটা শর্ত আমরা মুখস্থ করে নিই। এক নম্বর, আমার উপার্জিত সম্পদটা যদি হালাল ভাবে উপার্জন করা হয় এবং হালাল খাতে ব্যয় করা হয়। আর দুই নম্বর, আমার উপার্জিত সম্পদ যদি আমার আল্লাহর হক না ভুলে যায়, এই দুইটা শর্ত যদি আমার উপার্জিত সম্পদের ভিতরে থাকে, আমার উপার্জিত জ্ঞান আর যোগ্যতা আর পদ পদবীর ভিতরে থাকে, আমার এই দুনিয়ার সবকিছু আল্লাহ তাআলার জন্য নিয়ামত হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আর এর বিপরীতে যদি যায়, আমার আর আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। নাউজুবিল্লাহ বলেন না চিৎকার দিয়ে। এই জন্যই তো আকায়ে নামদার বলেন, লুইনা আব্দুদ দিনারি ওয়াদ দিরহাম, ধন সম্পদের পূজারী যারা, গোলাম যারা, তাদের জন্য আল্লাহর নবীর পক্ষ থেকে অভিসম্পাদ, অভিসম্পাদ বলে কারা গোলাম? আল্লাহর হাবিবের এই হাদিসের মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করে দিয়ে যান, এই বান্দারা এই সম্পদ দ্বারা, যোগ্যতা দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবে, তাদের জন্যই হবে এই ধন সম্পদটা উপকারী। আর যে বান্দারা ধন সম্পদ যোগ্যতার দ্বারা আল্লাহর বিরুদ্ধে চারণ করবে, আল্লাহর নবীর হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম ওই ধন সম্পদ ওই ব্যক্তির জন্য কাল হয়ে দাঁড়াবে। নাউজুবিল্লাহ। এজন্যই তো লিল্লাহে তাকবীর, আওয়াজ না মুসলমানের, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন হয়ে গিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণ পরেই আমাদের মধ্যমণি অত্র মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট আলেম দ্বীন মুফতি সাহেব এখানে উপস্থিত হয়ে যাবেন, বলেন না আলহামদুলিল্লাহ। আরেকটা খুব সুসংবাদ দিয়েছে আমাদের বটতলা মসজিদের সম্মানিত খতিব সাহেব, প্রধান অতিথি হেফাজতে ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নেতা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে মুমিন মুসলমান, আমি বলতেছিলাম মাল আমার জন্য উপকারী হবে কখন? যদি এই মালটা আল্লাহ তাআলা পাওয়ার জন্য ওসিলা হয়, মাধ্যম, আর যদি আল্লাহ বিরুদ্ধচারণ করার জন্য মাল হয়, যোগ্যতা হয়। আল্লাহ নবী বলেন, শোনো শোনো শোনো, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফার। আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়াটা চার শ্রেণীর মানুষে ভরপুর রয়েছে। চার শ্রেণীর মানুষ বলেন কয় শ্রেণী? আমি শুধুমাত্র দুই শ্রেণীর নাম বলে যাব, যেহেতু সময় কম। আল্লাহর হাবিব সরকারে দো আলম বলেন, এক নাম্বার, আবদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া লাম ইয়ারযুকহু ইলমা ফাহুয়া ইয়াহবিতু ফি মালিহি বিগাইরি ইলমিন। আল্লাহ তাআলার কিছু বান্দা এমন রয়েছে যাদেরকে অঢেল অর্থ সম্পদ দান করে, আছে না নাই? কিন্তু তাদেরকে ধর্মীয় জ্ঞান দেয় নাই, আছে না নাই? কম না অনেক বেশি? জোরে বলেন, কম না অনেক বেশি? আল্লাহর হাবিব বলেন, এক শ্রেণীর মানুষ হলো যাদেরকে আল্লাহ অঢেল সম্পত্তি দান করেছে, কিন্তু ধর্মীয় জ্ঞান বলতে, ধর্মীয় মূল্যবোধ বলতে কোনো জ্ঞান তার নেই। আল্লাহর এই বান্দা করে কি করে কি, ইয়াহবিতু ফি মালিহি বিগাইরি ইলমিন, তার জ্ঞান না থাকার কারণে অন্যায়ভাবে, অপরাধী ভাবে নিজের মন চাই যেভাবে চাই যেখানে চাই ব্যয় করতে থাকে, ব্যয় করতে থাকে। এই সম্পদের ব্যাপারে আল্লাহকে ভয় করে না, ওয়ালা ইয়াসিলু ফীহি রাহিমাহু, এবং এই সম্পদের মাধ্যমে আত্মীয়তা বজায় রাখে না, ওয়ালা ইয়ালামু লিল্লাহি ফীহি হাক্কা, এই সম্পদের ভিতরে যে আল্লাহ এবং আল্লাহর ঘরের হক আছে এই সম্পর্কেও আল্লাহর বান্দা কোনো কেয়ার করে না। এক নম্বর সম্পদ অর্জন করেছে, জ্ঞান নাই, ওই মালটাকে নিজে যেমনে যায় অবৈধভাবে নির্বিচারে মাল ব্যয় করতে থাকে, আর এই মাল ব্যয় করার ভিতরে আল্লাহকেও ভয় করে না, আত্মীয়তা রক্ষা করে না, এবং আল্লাহর হক, আল্লাহর দ্বীনের হক যে তার সম্পত্তির ভিতরে রয়েছে এটাও সে বুঝে না। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো এই শ্রেণীর মানুষ। আরে মুমিন মুসলমান, উপার্জিত সম্পদ আমি আর আপনি উপার্জন করি কার হুকুমে? আল্লাহ যদি আমার আর আপনার মস্তিষ্কটাকে বিকৃত করে দেয়, পৃথিবীর কেউ আমাকে চাকরি দেবে না, পৃথিবীর কোনো মানুষ আমাকে মূল্যায়ন করবে না, আমার উপার্জনের ক্ষেত্রগুলো বন্ধ হয়ে যাবে। আর এই সম্পদের ভিতরে যদি আল্লাহরে ভয় না করি কি হইবে, কি হইবে? আল্লাহ তাআলা quran এ কারীমের ভিতরে সূরা কাসাসের ভিতরে জানিয়ে দেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ বলেন, প্রাক ইসলামের ভিতরে একটা খোদাদ্রোহী ছিল যার নাম হলো কারুন। তাকে আমি আল্লাহ এতটা ধন সম্পদ দিয়েছি যে তার ধনভাণ্ডারের যে চাবিগুলো রয়েছিল, কুঞ্জিগুলো রয়েছিল, ওগুলাকে বহন করার জন্য কয়েকজন শক্তিশালী পাহলোয়ানের জন্য কষ্টসাধ্য হয়ে যেত। কিন্তু আল্লাহর এই বান্দা ফাবাগা আলাইহিম, তাদের উপরে জুলুম অত্যাচার শুরু করে দেয়। ইয ক্বালা লাহু কওমুহু, তার কওমের নেককার লোকেরা এবার বলল, এ কারুন শোনো শোনো, এইগুলো যা দিয়েছেন আমার আল্লাহ দিয়েছেন, সুতরাং ওয়াবতাগি ফিমা ফিমা আতাকাল্লাহু দারাল আখিরাতা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। আল্লাহ যেহেতু তোমাদেরকে দান করেছে, এই কারণে এই সম্পদ দিয়ে তুমি তোমার আখিরাতের নিবাস তৈরি করো, আখিরাতের ঘর তৈরি করো, আখিরাতের নিবাস তৈরি করো। সে এবার সর্বশেষ কি বলতেছে, লম্বা আলোচনা, সে বলতেছে ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এ আমার জাতি শোনো শোনো, আমার বর্তমান যে পদ পজিশন দেখতেছো এটা উপর থেকে আসে নাই, এটা আমার মেধার বলে এসেছে, এটা আমার প্রতিভার বলে এসেছে, আমার মেহনত মাশাক্কত, আমার কষ্ট আর মেহনতের বদৌলতে আমি এই পদ পজিশন পেয়েছি, অন্য কোথাও থেকে না। আল্লাহ তাআলা সর্বশেষ একে জাহান্নামের কীট বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ।
আর সময় সংক্ষিপ্ততার কারণে আলোচনা করতে পারছি না। এটা তো ছিল মাল পেয়ে জ্ঞান না থাকার কারণে অবৈধ অন্যায়ভাবে আল্লাহ তাআলার বিরোধিতা করে মাল ব্যয় করেছে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের কীট বানিয়েছে। আর যে সমস্ত ব্যক্তিগুলো, আরেকটা শ্রেণী হলো আল্লাহ নবী বলেন যাদেরকে আল্লাহ রিজিক দিয়েছেন এবং ধর্মীয় জ্ঞানও দিয়েছেন, আল্লাহর বান্দা ওই মালকে ব্যয় করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করে, ওয়ায়াসিলু ফীহি রহিমা, এবং ওই মালের মাধ্যমে আল্লাহর ওই বান্দা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করে, ওয়ায়ালামু লিল্লাহি ফীহি হাক্কা, এবং ওই সম্পদের ভিতরে আল্লাহর যে হক রয়েছে সেটা পূর্ণ করতেও কুণ্ঠাবোধ করে না। আল্লাহর এই বান্দাদের জন্য আল্লাহর নবী বলেন এরাই হলো আল্লাহ তাআলার জমিনের উপরে সবচাইতে উৎকৃষ্ট বান্দা। আল্লাহু আকবার। এই উৎকৃষ্ট বান্দার একজন বান্দা হলো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার সম্পত্তি যিনি যখন ইন্তেকাল করেন এক হাজার ঘোড়া, এক হাজার উট, দশ হাজার ভেড়া এবং স্থাবর অস্থাবর সকল সম্পত্তি মিলে আল্লাহর ওই বান্দা আল্লাহর ওই বান্দার এক কোটি দিনার ছিলেন। আল্লাহু আকবার বলেন না। কিন্তু আল্লাহর এই বান্দা মুজাহিদিনদের জন্য এক হাজার ঘোড়া আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানের ভিতরে রয়েছে, আল্লাহর নবী যখন বললেন দিনের জন্য কিছু টাকা পয়সা দরকার, জিহাদে যাইব, টাকা পয়সা দরকার, টাকা পয়সা। হযরত ওমর চিন্তা করলেন, আসবিকু আবা বকরিন ইন সাবাকতুহু ইয়াউমা, আজকে যদি আবু বকরকে পিছে না ফালাইতে পারি, পরাজয় না করতে পারি, আর পারবো না, আর পারবো না। নবীর দরবারে সম্পদ নিয়ে হাজির হয়ে যায়। আল্লাহর নবী বলে, ওমর কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো? আমা আবকাইতা লি আহলিকা, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে আসছো, কি রেখে আসছো? হযরত ওমর বলেন, আবকাইতু মিসলাহু ইয়া রাসূলুল্লাহ, এখানে যে সম্পদ নিয়ে আসছি এর অর্ধ সম্পদ পরিবারের জন্য রেখে আসছি। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আসছেন, নবীজি জিজ্ঞাসা করেছেন, আবু বকর মা আবকাইতা লি আহলিকা, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে আসছো? আল্লাহু আকবার বলেন না। হযরত আবু বকর বলেন, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহর নবী আমি আমার পরিবারের জন্য দুইজন সত্তাকে রেখে আসছি, একজন হলেন আমার আল্লাহ, আল্লাহু আকবার, আরেকজন হলেন আমার কলিজার হৃদয়ের স্পন্দন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত এবার উমর বলেন, লা উসাবিবুকা আবু আবু বকর, লা উসাবিবুকা আবা বকর ইলা শাইইন আবাদা, হে আবু বকর আমি আর জিন্দেগিতে তোমাকে পরাজয় করতে পারবো না। আল্লাহু আকবার। এই জন্য রে মুমিন মুসলমান, সম্পদ দিয়েছেন তোকে, কথা বলে না কে? সম্পদ দেওয়ার মালিকও আমার আল্লাহ, সম্পদ দেওয়ার মালিকও আমার আল্লাহ, আবার সম্পদ নেওয়ার মালিকও কে?
এই জন্য আল্লাহ তাআলার ঘর পিছনে রয়েছে। আল্লাহর ঘরের উন্নয়ন কল্পের জন্য আমি একজন ভাই চাই, এই সুন্দর এই ফুলের বাগানের ভিতরে একজন ভাই চাই, যেই ভাই মসজিদের উন্নয়ন কল্পের জন্য মাত্র এক লক্ষ টাকা দিয়ে আল্লাহ তাআলার ওই জান্নাতের ভিতরে ঘর নির্মাণ করতে চায়। একজন ভাই চাই এক লক্ষ টাকা দিয়ে এই মসজিদের উন্নয়ন কল্পের যে হাওয়াজ রয়েছে এটাকে পূর্ণ করবে। আর কিয়ামতের ময়দানে আল্লাহর ওই বান্দা নিজের দেখা যে জান্নাত তৈরি করে যাবে, আখিরাতেও আল্লাহ ওই জান্নাত তাকে দান করবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার একটা ঘর নির্মাণ করে যাবে, ঘর নির্মাণে অংশগ্রহণ করে যাবে, আল্লাহর হাবিব সরকারে দো আলম বলেন জান্নাতের ভিতরে তার একটা ঘর নির্মাণ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না। বাদশা হারুন রশিদ চিন্তা করেছে নিজে নিজে একটা ঘর করবে, নিজে নিজে একটা ঘর করবে। সকলকে বলছে খবরদার, এই মসজিদ আমি একা অর্থায়নে নির্মিত হবে, কেউ এর ভিতরে অংশগ্রহণ করবে না। কিন্তু যারা দিন প্রিয়, যারা জান্নাত প্রিয়, তারা শুধুমাত্র ছিদ্র তালাশ করে যে দেখি কোনোভাবে জান্নাত কামাই করা যায় কিনা, ঠিক কিনা? তো ওই মজদুরের ভিতরে, যোগানদাতার ভিতরে একজন নিজের ঘর থেকে কিছু পাথরের কচি নিয়ে আসছে, নিয়ে এসে ওই যে মশলা মাড়াই করে এর ভিতরে ঢেলে দিছে। আল্লাহর বান্দার ঘর হয়ে গেছে, মসজিদ হয়ে গিয়েছে। বাদশা হারুন রশিদ খাবে দেখতেছেন, স্বপ্ন যুগে দেখতেছেন যে জান্নাতে যাইতেছে, জান্নাতের বালাখানা। আমি হারুন রশিদ থেকে আমার একজন যোগানদাতা ছিল, একজন মিস্ত্রি ছিল, তার ওই জান্নাতের বালাখানাটা সুন্দর দেখা যায়। ঘুম থেকে উঠে সকালবেলা ফরমান জারি করছে, কই ওরে ডাকো। আসার পরে তারে জিজ্ঞাসা করলো, ব্যাপার কি, তুই কি করছিস? আমি রসুলের হাদিস অনুযায়ী ঘর